জমছে শয়তান কুল্লু শয়তান, জমছে শয়তান কুল্লু শয়তান।
रुको जरा, सबर करो।
সামনে আসতেছে প্রতিমার মিছিল, রাস্তায় প্রতিমার মিছিলের সামনে পড়ে গেলাম। ও কি সুন্দরভাবে সাজাইছে, আসলে কি সে আমারে কিছু করতে পারবে? আর সবাই মনে হচ্ছে ফুল স্পিডে হোলি খেলছে। ওরে বাবা, এনজয় করতেছে তো ভালোই, রং টং মাইখা একেবারে সদর বদর অবস্থা। এই ছোট ভাই কি অবস্থা? হ্যাঁ লাগা। জমছে শয়তান কুল্লু শয়তান, জমছে শয়তান কুল্লু শয়তান,
কি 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 আরেকবার বলুন কি?
জমছে শয়তান কুল্লু শয়তান, জমছে শয়তান কুল্লু শয়তান। ওরে বাবা, ওয়াও, ভালোই তো নাচতে পারে। এই ভাই আসতে, দেখছো কি সুন্দর মিছিল নিয়ে এরা সি বিচে যাচ্ছে। ওদের মারে আজকে পতেঙ্গা সি বিচ দেখাইব, সি বিচ দেখায় এরা পানি খাইব। কি করে এরা, কি সব উৎসব। যদিও এখানে মুসলমান মানুষ খুব কম দেখা যাচ্ছে আজকে। এই চাচা এমন করেন কেন, দেখে হাঁটেন। প্রতিমার মিছিল, এই আসতে ভাই, আমার দুই চাকার গাড়ি পেরালেন না। এখানে মনে হচ্ছে একটা গ্যাঞ্জাম লাগছে ছেলেপেলেদের, কিন্তু সমাধান করবে কে? পুলিশ আছে সব জায়গায়, সমস্যা নাই। পকেটে বাড়ি হইলো, আপনাদের প্রবলেমও সমাধান হইল,
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
খারাপ কি? আর ঘুরি ঘুরি বৃষ্টি বেশ জমছে। প্রতিমা আজকে খেলা দেখাবে, কিন্তু প্রতিমার যেই মেকআপ করছে, এই মেকআপ তো আস্তে আস্তে ধুয়ে পড়ে যাবে এই বৃষ্টিতে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর এই রাস্তাটা খুবই ডেঞ্জারাস, যেই পরিমাণ ট্রাক চলে ভাই, হুটহাট করে ঢুকাই দেয়, কোন দিক দিয়ে কারে ঢুকাই দিবে বলার বাহিরে। যাই হোক, প্রতিমার মিছিল দেখলেন, কেমন দেখলেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।